ভূমি অফিস।
ওইদিকে ক্যামেরা ধরেন না।
না, না। এই যে হাঁটু পানি। দর্শক, এই দেখুন। এই যে একটা ভূমি অফিসে যদি হাঁটু পানি দিয়ে ঢুকতে হয়, এ দেখুন, একটু পরে কিন্তু অফিসে পানি উঠে যাবে। এই যে দেখুন কতটুকু, কত পানি একটা সরকারি অফিসে যদি মানে এই খারাপ পানি পায়ে লেগে পায়ে হাঁটু পর্যন্ত পানি হয়, কিভাবে মানুষ আপনার সুযোগ সুবিধা পাবে, কিভাবে সেবা পাবে? দেখুন এই যে পানির অবস্থা, মানে অফিসের ইয়ে পর্যন্ত। যে দর্শক, কতটুকু পানি দেখেন, একটা সরকারি অফিসে যদি এতটুকু পানি হয়। ভূমি সহকারী কর্মকর্তার কার্যালয়, ধনিয়া ভূমি অফিস, মতিঝিল সার্কেল, ভূমি সহকারী কর্মকর্তার কার্যালয়, ডেমরা মাতুয়াইল ভূমি অফিসের সার্কেল। দেখুন, এই সামান্য একটু বৃষ্টি হইলে এত পরিমাণ পানি। দর্শক, যে পানিগুলো আপনারা দেখতেছেন, দেখতেছেন কতটুকু পরিমাণ পানি, এই দেখেন হাঁটুর উপরে পানি হয়েছে, এই যে হাঁটুর উপরে পানি। দেখেন একটা, দেখেন একটা ভূমি অফিসের দুইটা ভূমি সার্কেল এখানে, এই ভূমি অফিসের হাঁটুর উপরে পানি। দেখুন, এই যে পানি, থৈ থৈ পানি, এক হাঁটু পানি, সামান্য বৃষ্টিতে এক হাঁটু পানি।